আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nagar Krishi Khamare আপনাদেরকে সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ি একটি ব্রিড, যে ব্রিডটা মাশাআল্লাহ আমাদের কাছে আজকে এই মুরগির বয়স আপনাদের 1 মাস 7 দিন হয়েছে। এখানে মুরগিগুলো খুব ভালো মানের একটা ব্রিড, যে মুরগিগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ক্যাটাগরিতে আছে। আপনারা যারা যারা এই পাহাড়ি ব্রিডটা নিয়ে কাজ করতে চান, একদম অরিজিনাল চট্টগ্রামের ব্রিড, যেটা চট্টগ্রাম থেকে আনা হয়েছে, আমাদের চ্যানেলের ধারাবাহিক ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এর ডিটেলসটা। এই বড় জাতের মুরগিটা এটা পূর্ণবয়স্ক হলে পর্যাপ্ত ডিম দেয়। দেশি মুরগির থেকে, দেশি মুরগি যদি 12টা ডিম দেয়, এরা 18-19টা পর্যন্ত ডিম দেয়। পাশাপাশি এই মুরগিগুলো 2 মাসেই অলমোস্ট 1 কেজি ওয়েট চলে আসে এবং 3 মাস 4 মাসেই মোরগগুলো 2.5 কেজি হয়ে যায়, মুরগিগুলো 1.5 কেজি হয়ে যায়। সেই একটা অথেন্টিক ব্রিড। এই ব্রিডের আমাদের এখান থেকে কিছু সংখ্যক মুরগির বাচ্চা বিক্রি করা হবে। যারা যারা এ ধরনের পাহাড়ি মুরগি খুঁজতেছেন এবং বিভিন্ন লোকেশনে যে অথেন্টিক পর্যায়ে আপনারা পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন আমাদের কাছে যে মুরগিগুলো আছে, এখানে সবগুলো মুরগি বিক্রি হবে না, এখানে কিছু সংখ্যক মুরগি বিক্রি হবে। আমাদের কিছু সংখ্যক ব্রিড রাখার পরে বাকি মুরগিগুলো আমরা সবাই বিক্রি করে দেবো। এই সেই ব্রিডটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর অথেন্টিক ব্রিড। দেখেন এদের পাগুলো অনেক মোটা মোটা এবং এদের বয়স আজকে 37 দিন এবং মার্শাল্লাহ খুবই সুন্দর ব্রিডের একটা মুরগি, খুবই চঞ্চল এবং তৎপর, সম্পূর্ণরূপে সুস্থ। 2টা ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে এবং আগামীতে আমরা এদেরকে ফাউল পক্সের ভ্যাকসিনটা দিব এবং সম্পূর্ণরূপে সমতলে বা আমাদের দেশি উপযোগী ভেরিয়েন্টে এদেরকে রেডি করা হয়েছে। এই সেই চট্টগ্রামের অথেন্টিক ব্রিডের মুরগিগুলো, প্রতিটা মুরগি দেখেন অনেক বড় বড় এবং এই দেশি মুরগির সাথে যদি এগুলো তুলনা করা হয়, আমার কাছে কোনো দেশি বাচ্চা নাই বিধায় আমি তুলনা করতে পারতেছি না। দেশি মুরগি এরকম 1 মাস 7 দিনে এদের পরিমাণ অর্ধেক হতো। এই মুরগিগুলো অনেক বড় বড়, দেখেন পাগুলো অনেক মোটা মোটা এবং যথেষ্ট বিগ সাইজের মুরগিগুলো। এই সাদা মুরগিটা দেখেন, এটা একটা মুরগি, তার জন্য সাইজটা একটু ছোট, কিন্তু এগুলো মোরগ। মোরগগুলো আমরা আশা করি খুবই অ্যাক্টিভ এবং তৎপর। আপনারা যারা যারা দেশি মুরগি লালন পালন করেন, তারা অ্যাটলিস্ট যদি এদের এই ব্রিডটা নিয়ে যদি কাজ করেন, তাহলে আপনারা এই সকল মুরগিতে উৎপাদনের হার খুবই ভালো, মাংসের দিক দিয়ে বলেন, ডিমের দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে ভালো। এই ধরনের মুরগিগুলো কালেকশন করতে গেলে শুধু চট্টগ্রামে যাওয়া লাগে এবং বাজার পর্যায়ে মুরগিগুলো আনলে বিভিন্ন রোগ জীবাণু বা বিভিন্ন <clears throat> problem হয় এবং এগুলো আপনারা বাঁচাতে পারেন না। আমাদের কাছ থেকে এই ব্রিডটা নিলে আশা করি আপনারা বাঁচাতে পারবেন, কারণ আমরা আমাদের এই সমতল উপযোগী অনুযায়ী মুরগিগুলো ছোট থেকে বড় করে আসছি, যাতে <clears throat> যে কোনো ফার্মে বা যে কোনো খামারে এটা যেন লং টাইম সাস্টেন করতে পারে এবং ব্রিডটা যেন বড় হতে পারে সেভাবে এটাকে রেডি করা হতেছে। আমরা স্বল্প সংখ্যক মুরগি রেখে বাকি সব মুরগিগুলো ছেড়ে দিব। আপনাদের যাদের যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই মুরগিগুলো কালেকশন করতে পারেন। আমাদের <clears throat> খুবই স্বল্প সংখ্যক মুরগি আছে, অধিকাংশ মুরগি আমাদের বিক্রি হয়ে গেছে, আর কিছু মুরগি আমরা হাত বদল করব। যাদের যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এই মুরগিগুলো নিয়ে কাজ করতে পারেন। এটা খুবই ভালো ব্রিডের এবং পাহাড়ি মুরগি। মুরগির পাগুলো দেখলে আপনারা অনেকটা বুঝতে পারবেন, পাগুলো অনেক মোটা মোটা, মুরগির পাগুলো অনেক মোটা মোটা এবং অনেক সুস্থ সবল মুরগি। এবং মুরগিগুলো যে অনেক বড় হবে তার সাইনগুলো দেখলে বোঝা যায়। এখনই মুরগিগুলোর ওজন আশা করি 250 গ্রামের উপরে আছে, সবগুলো 250 গ্রামের উপরে আছে। মুরগিগুলো খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ মুরগি। এই সে পাহাড়ি ব্রিডটা আমরা আগামীতে এই ব্রিডটা আমরা ছাড়বো তাদেরই কাছে যারা 1-2 পিসের জন্য আমরা মুরগিগুলো দিতে দিব না। আমাদের এখান থেকে নিতে গেলে মিনিমাম 10 পিসের প্যাকেজ নেওয়া লাগবে। আর যারা যারা লাইজা হেজা বাচ্চা চান, আপনারা বলতেছেন বারবারই লাইজা হেজা বাচ্চা আমাদের প্রয়োজন, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা লাইজা হেজা বাচ্চা দিতে পারবো। আপনারা প্রি বুকিং করতে পারবেন। মিনিমাম আপনাদের 10 পিস লাইজা বা হেজা বাচ্চা আপনাদের প্রি অর্ডার করলে আমরা আপনাদেরকে এটাকে ব্যবস্থা করে দিতে পারবো। আমাদের কাছে অথেন্টিক সোর্স থেকে আমাদের একদম পূর্ণ মানসম্পন্ন লাইজা হেজা আমাদের কাছে পাবেন। আর বর্তমান যারা এই ঢাকার আশপাশে আছেন, ঢাকার প্রাণকেন্দ্রে, আমি এখন ঢাকার উত্তরে অবস্থান করতেছি, এখান থেকে আপনারা এই অথেন্টিক ব্রিডের এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদের ব্রিডারের মোরগ হিসাবে এটা রেডি করতে পারবেন অথবা মুরগি হিসাবে রেডি করতে পারবেন। খুবই ইউনিক ফর্মিক একটি কালেকশন, মাল্টি কালারের এবং সম্পূর্ণ একটা অথেন্টিক পাহাড়ি ব্রিড, যে ব্রিডটা নিয়ে কাজ করলে আপনারা অনেক লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। এই মুরগিগুলো খুবই তৎপর এবং খুবই অ্যাক্টিভ মুরগি। আমি ছোট একদিন বয়স থেকে এগুলো প্রতিপালন করতেছি। এটা পুরো অ্যাক্টিভিটিসগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা এটা সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে এর সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। খুব ভালো মানে একটা অথেন্টিক ব্রিডের মুরগি। দেখেন মাশাআল্লাহ। এই ছিল আমাদের নগর কৃষি খামারের পাহাড়ি বড় জাতের মুরগির বাচ্চার আউটপুট। আপনারা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্বল্প সংখ্যক মুরগি আছে, আমরা সাধারণত 2 থেকে 3টা লট দিতে পারবো, তারপরে আমরা মুরগিগুলো দিতে পারবো না। আমি আবারও বলি, আমরা 10 পিসের নিচে মুরগি বেচবো না, 10 পিস মুরগি নেব। যারা প্রতিপালন করার জন্য মুরগিটা নেবেন, ব্রিড করার জন্য, তাদেরকে আমরা মুরগিটা দেবো। আমরা এগুলো মাংসের জন্য রেডি করি নাই। মাংসের জন্য রেডি করলে মুরগিগুলো আরও 1.5 গুণ বড় হতো। আমরা সম্পূর্ণ ডিমের জন্য মুরগিগুলো রেডি করতেছি, কারণ এখানে থেকে আমরা আমাদের ব্রিডের মুরগিগুলো আমরা নির্বাচন করতে যাচ্ছি। আশা করি সবাই বুঝতে পারছেন। দেখেন মাশাআল্লাহ, এই মুরগিটা 10 দিন বড় ওদের থেকে। এই মুরগিটা অলমোস্ট আমি মনে করি 350 গ্রাম হয়ে গেছে যে এই বড় মুরগিটা, এটা একটা বড় মুরগি মাশাআল্লাহ। এই ধরনের মুরগি নিয়ে কাজ করলে আপনার ফার্মে অনেক উন্নতি হবে এবং ফার্মের যে বাচ্চাগুলো হবে, বাচ্চাগুলো খুব দ্রুত গ্রোথে আসবে, আপনি ব্যবসায় লাভবান হতে পারবেন।